কি বলতো, ধোসা, ইডলি ধোসা, আমি খাবো মশা। প্রদীপদা বলো, খাওয়া দাওয়া হয়ে গেছে তোমার? তুমি খাবে ইডলি আর ধোসা আর গরম গরম তরকারি, ঠিক আছে? আমি খাবো মশা মশা। আসছে দাদা, আসছে, দাঁড়াও আর একটুখানি দাঁড়াও। প্রদীপ দা আছো না চলে গেলে গো প্রদীপ দা? তুমি খাবে শুধু রুটি? আরে দূর, এরকম না করে কারোর সাথে নাইট নাইট অন করে ঘুমিয়ে পড়ো। দাদার করে ঘুমিয়ে পড়ো। না না, ঘুমাবো না, দেরি আছে, ঘুমাতে দেরি আছে, ঠিক আছে। কারোর সঙ্গে মানে কাউকেই পাচ্ছি না গো, আমি খুব একা, আমি খুব একা একা, কাউকে পাচ্ছি না। আহ, ঘুমিয়ে পড়ো। দাদার করে ভয় পায় না, দাদাকে ভয় পাও না? ঠিক আছে, দেখবো ভয় পাও কিনা। ঠিক আছে ঠিক আছে, নাচতে থাকো, আসতে দাও না, আসতে দাও। খাওয়ানো হয়ে গেছে তোমার ছেলেকে? খাওয়ানো হয়ে গেছে?
না না, ঘুম পাচ্ছে না, ঘুম পাবে না, দেখো এই দেখো ঘুম পাবে না, ঠিক আছে। এই সকালে কটা আমি বসলাম। অসংখ্য ধন্যবাদ ভালোবাসা দেওয়ার জন্য, ঠিক আছে। সত্যি খুব ভালো লাগলো তুমি আমার এলবিতে এসছো, এতক্ষণ টাইম দিচ্ছ, সত্যিকারে খুব সুন্দর লাগছে। এইভাবে পাশে থেকো, ঠিক আছে? অবশ্যই আমিও পাশে থাকবো, ঠিক আছে।